Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlogs. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো নতুন একটা দিন, নতুন একটা সকাল, তো নতুন একটা ভিডিও চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো। তো আজকের পুজোটা হতে একটু দেরিই হয় অন্য দিনের তুলনায়, কারণ ঘট ভরার ব্যাপার থাকে, নতুন ঘট ভরতে হয়, পুরনো ঘট চেঞ্জ করতে হয়, সেই জন্য একটু দেরিই হয়। তো আজকে একটা নতুন ধুনুচিও নিয়ে এসেছি। আগে মানে আজকে না, আগের দিন একটা গেছিলাম বিকেলে বাজারের দিকে, তো নতুন একটা ধুনুচি নিয়ে এলাম। তো দুটো আছে, কিন্তু ধুনুচিটা কালো হয়ে গেলে কেমন একটা লাগে, তো সেই জন্য আমি মাটির ধুনুচি ব্যবহার করতে বেশি পছন্দ করি, কারণ পিতলের ধুনুচিতে দেখবেন গরম হয়ে যায় আর হাতে প্রচণ্ড মানে তাপ লাগে, আমার তো লাগে। তো সেই জন্য আমি পিতলের ধুনুচি ব্যবহার করতে একদমই পছন্দ করি না। আমার শাশুড়ি মায়ের আছেও, কিন্তু আমি অতটা ব্যবহার করি না। তো সেই জন্য আমি মাটিরগুলো ইউজ করতে পছন্দ করি। মাটিটা আমার বেশ সুবিধাজনক বলে মনে হয়, আমার ভালোও লাগে। তো সেই জন্য আবার একটা ধুনুচি নিয়ে এসে ধূপের ধুনোটাও ধরিয়ে নিলাম। আর আজকে বৃহস্পতিবার দিন বেশ কিছু গাঁদা ফুল নিয়ে এসেছি। এগুলো সবই আমার বাড়ির গাছের ফুল। আর বৃহস্পতিবারের দিনটাই আমি গাছের যত ফুল থাকে প্রায় মোটামুটি তুলে নিয়ে আসি অন্য দিনের দিনের তুলনায়, কারণ অন্য দিন আমি এতটা ফুল তুল তুলি না, কারণ হচ্ছে গাঁদা ফুলটা সহজে নষ্ট হতে চায় না। প্রায় মোটামুটি সাত আট দিনেও আপনি যদি গাছে থেকে তুলে নিয়ে এসে রাখেন তবুও ঠিকঠাক থেকে যায়। তো সেই জন্য ধরুন সকালে পুজো দিলেই সন্ধ্যের সময় ফুলটা তুলে নিতে হয়, তখন খুবই মায়া লাগে ফুলগুলো, যে এত মোটা মোটা ফুল তুলছি। তো সেই জন্য আমি গাছেই থাকে, গাছেই রেখে দিই, তুলি না। কিন্তু বৃহস্পতিবার দিনটা প্রায় মোটামুটি অনেকগুলো ফুলই তুলে নিয়ে আসি। আর আপনারা আগের ভিডিওতে কেউ একজন কমেন্টে আমাকে জানিয়েছেন যে আমার ধুনো, আমি যেভাবে ধুনো রেডি করেছিলাম, মানে ধূপটা বাড়িতে যেভাবে বানিয়েছিলাম, তো সেইভাবেও আপনি বানিয়েছেন, আর আপনিও বাড়িতে ধুনো বানিয়েছেন আর খুব সুন্দর একটা সেন্ট হয় সেটাও আপনি জানিয়েছেন। অবশ্যই দেখবেন দোকান থেকে কিনে নিয়ে এসে যে ধুনোটা ব্যবহার করা হয় সেইটার থেকে বাড়িতে আমি যেভাবে দেখিয়েছি সেইভাবে যদি ধূপটা রেডি করা যায়, দেখবেন একটা আলাদাই গন্ধ হয়, সেই গন্ধটা আরও সুন্দর। তো যাই হোক, আপনাকেও ধন্যবাদ জানাই যে আমার ভিডিও দেখে আপনার কিছু তো উপকারে লেগেছে। তো চলুন তাহলে আমি মা লক্ষ্মীর ঘরটা ভরে নিলাম। এবার আমি মা লক্ষ্মীকে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নেবো, তারপর সিঁদুরের ফোঁটা দিয়ে আমি ঘরটা কিন্তু ভরে নেবো। আর এখানে আমি একটা বড় সাইজের গাঁদা ফুলটা দিয়ে দিলাম। এই ফুলটা আমার এক সপ্তাহ থাকে, মানে আমি আর ঘরটা হাত দিই না, ঘটের মধ্যে যে ফুলটা দিই সেই ফুলটা আমার কিন্তু পুরো সপ্তাহটাই থেকে যায়। এরপর আমি শ্রী বিষ্ণুকে আমি তুলসী পাতা নিবেদন করলাম। এবার আমি ফুল দিয়ে একটু ঘরটা সাজিয়ে নিলাম। তারপর আমি মা লক্ষ্মীরও পুজো করে নিয়েছি, পুষ্প নিবেদন করে দিয়েছি। আর এখানে আমি সিদ্ধিদাতা গণেশকেও কিন্তু আমি সাতটি দুর্বা গাছ নিবেদন করলাম। তো চলুন এবার আমার মা লক্ষ্মীকেও পুজো করা হয়ে গেছে। এবার আমার গোপালদেরকে আমি তুলসী পাতা নিবেদন করলাম ও বাকি ঠাকুরদেরও আমি পুজোটা করে নেব।
তো এই যে আমার সব ঠাকুরের পুজো হয়ে গেছে, আমি ভোগও নিবেদন করে দিয়েছি। এবার আমি আরতি করে নিচ্ছি। আরতি করানোর পরে এবার আমি আপনাদেরকে সব একবার ঠাকুরের দর্শন করিয়ে দিচ্ছি। আমার গোপালদেরকে, রাধা মাধব, আমার যত ঠাকুর আছে সব ঠাকুরের দর্শন আপনাদেরকে একবার ভালো করে করিয়ে দিচ্ছি। তো চলুন পুজো পাঠ এবার কমপ্লিট। এবার একটু ব্লগ আপনাদের সাথে শেয়ার করা যাক। আজকে সারাদিনে কি করি না করি ছোট্ট করে একটু আপনাদের সাথে শেয়ার করব। তো পুজো পাঠ কমপ্লিট করার পর টিফিন করে নিয়েছি। টিফিন করার পর একটু রেডি হয়ে গেছি। যাব হচ্ছে ছেলে স্কুলে, কারণ ছেলে স্কুলে আছে স্পোর্টস। তো সেই জন্য এই যে ছেলেও রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। তারপর দুজনে বেরিয়ে যাব। আর এই যে স্কুলে পৌঁছেও গেছি, আর আমার ছেলে ওখানে চলেও গেছে, কারণ ওর স্পোর্টসে নাম দেওয়া আছে সেই জন্য। তো স্কুলের মোটামুটি খেলা টেলা কমপ্লিট করার পরে যাবতীয় যত কিছু কাজ ছিল সেগুলো সব কমপ্লিট করার পরে বাড়ি ফিরে এলাম। তো বাড়ি ফিরে এসে খাওয়া দাওয়া করে একটু ছাদের মধ্যে এলাম, কারণ দুপুরটা বাড়ির ভিতরে থাকতে ইচ্ছা করে না, কারণ যেহেতু এখন প্রচণ্ড ঠান্ডা, তো সেই জন্য মনে হয় যে ছাদের দিকেই একটু টাইম কাটাই। তো সেই জন্য ছেলে আর আমি প্রায় যেদিনটা ফাঁকা থাকি দুপুর দিকে সেদিনটা দুজনে ছাদে এসে একটু দুজনে মিলে একটু সময় কাটাই। যেদিন টিউশন হয়তো না থাকে বা একটু লেটে, যেমন আজকে একটু লেটে আছে, তো সেই জন্য ছাদে এসে একটু দুজনে মিলে একটু খেলা করলাম।
আর এই যে এইটা যে বাঁধাকপির জমিটা আপনাদেরকে অনেক আগেও একবার দেখিয়েছিলাম ভিডিওতে, অনেকবারই দেখিয়েছি, তখন খুব সুন্দর লাগছিল দেখে। তো এখন প্রায় মোটামুটি অনেক ফাঁকা হয়ে গেছে, কারণ যাদের জমি তারা বাঁধাকপি হয়তো বিক্রি করে দিয়েছে, তো সেই জন্য সবটাই পুরো মাঠটাই ফাঁকা হয়ে গেছে। অনেকে এখানে আজও তুলছে বাঁধাকপিগুলোকে। আর বাকি চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এখন শুধু আলুর গাছ, চারিদিকেই শুধু আলু আর আলু। তো চলুন এবার নিচে যাওয়া যাক। তো বেরোতে হবে ছেলের ডান্সের ক্লাসের জন্য। আজকে আছে একটু ডান্সের ক্লাস, বৃহস্পতিবার দিন ও ডান্সের ক্লাস থাকে, তো সেই জন্য ছাদে থেকে নেমে এসেই একটা আপেল কেটে দিলাম। আর আপেল তো খেতে চায় না, কিন্তু তবুও জোর করে দেওয়া আর কি, খেতে তো কোনো কিছুই পছন্দ করে না, কিন্তু তবুও দিতে হবে। কিন্তু দেওয়ার পরে মুখটা দেখবেন ওর মুখের অবস্থাটা কি, মানে কিছুতেই আর কি আপেলটা খাবে না, কিন্তু ওই একটা জোর করে কোনো রকম করে খাওয়ানো হয় আর কি। তো এই যে মুখটা কি অবস্থা করছে, মানে খাবে না কিছুতেই আর কি খাবে না, তো জোর করেই খাওয়ানো। তো যাই হোক, খাওয়ানোর পরে পুরো আমরা রেডি হয়ে গেছি। আর এখানে তো পুরো প্যাক করে নিতে হচ্ছে আর কি ওকে, কারণ এতটাই ঠান্ডা আর এত ঠান্ডা লেগে যায়, প্রচণ্ড বাইকের হাওয়া খাওয়া হয়। সকাল সন্ধ্যে দুটো টাইম সব থেকে বেশি ঠান্ডা, সেই টাইম দুটোই ও বেশি মানে হাওয়াটা খায়, যেহেতু সকালে স্কুল যায়, আবার বিকেলে তো প্রায় প্রত্যেক দিনই ডান্সের ক্লাস বা টিউশন এইসবগুলো তো থাকে, সেই জন্য পুরো একদম ওকে প্যাক করে নিয়ে যেতে হয়। তো ডান্সের ক্লাসও কমপ্লিট, সাঁইথিয়া পৌঁছেও গেছি। ওখানে ডান্সের ক্লাস কমপ্লিট করে আসার পরে এখন অনেকটা সন্ধেও হয়ে গেছে। এখন এলাম হচ্ছে একটা নার্সারির দোকানে, দেখি কি কি ফুল গাছ নেবো, ভাবছিলাম কিছু একটা নেবো বা অন্য কিছু। তো দেখতে দেখতে দেখলাম দুটো ক্যাপসিকামের গাছ নিলাম, একটা হচ্ছে হলুদ কালারের ক্যাপসিকাম, একটা হচ্ছে লাল, লাল না সবুজ কালারের। আর আর একটা একটা স্ট্রবেরি গাছ নিলাম, ছেলে খুব স্ট্রবেরি গাছের জন্য বলছিল। আর দুটো গোলাপ নিয়েছি, একটা লাল কালারের আর একটা হলুদ কালারের। তো এই গাছগুলোকে নিয়ে এবার হচ্ছে চললাম বাড়ি। সবটা ধরা গেল না হাতে, যেহেতু প্রচণ্ড কাঁটা, সেই জন্য কিছুটা আমি হাতে ধরে নিয়ে এলাম আর কিছুটা গাড়িতে। তো এই যে বাড়িও পৌঁছে গেছি। বাড়ি পৌঁছে এসেই যেটা স্ট্রবেরির গাছ, সেই গাছটাতে একটু প্যাকেটটা থেকে সরিয়ে রাখছি, কারণ প্যাকেটটা যেহেতু পুরোটাই ঢুকে আছে, গাছটা ভিতরে ঢুকে আছে, তো একটু যাতে শ্বাস প্রশ্বাসটা গাছেও যেন ঠিকঠাক পায় সেই জন্য খুলে রাখলাম। এগুলোকে কালকে সকালে দেখবো বসিয়ে দেবো, বসিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেই জন্য প্যাকেট থেকে একটু বের করে রাখলাম। তো যাই হোক, চলুন এবার আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই। ফ্রেশ ট্রেশ হয়ে নেওয়ার পরে তারপরে একটু ছেলেকে পড়তে বসাবো।
এতটাই ঠান্ডা পড়েছে যে এত কিছু সোয়েটার পরেও কিছুতেই কিছু হচ্ছে না। তো আবার একটা আলমারি থেকে এই একটা টুপি বের করলাম, মানে থাকা যাচ্ছে না। আর এই যে বাবু অনেকগুলো পড়েছে তবুও ঠান্ডা। আর বিছানাগুলোকে একটু ইগনোর করবেন, কারণ এখন শুধু চারিদিকে শুধু ব্ল্যাঙ্কেট আর ব্ল্যাঙ্কেট, কারণ মানে গুছিয়ে আর পেরে উঠতে পারছি না, মানে সবসময়ই ঠান্ডা। তো সেই জন্য অন্য কোথাও বাবু পড়তেও বসতে পারছে না, অন্য রুমেও পড়তে বসতে পারছে না, মানে এতটাই ঠান্ডা। বলছে যে ঘরের মধ্যেই বস, এখন খাটের মধ্যেই পড়তে বস। তো সেই জন্য এই যে আবার সোয়েটারপত্র আবার নতুন করে পরলো। আর বাইরে থেকে এলাম যখন, তখন অতটা ঠান্ডা লাগছিল না, কিন্তু এখন একটু বেশি ঠান্ডা লাগছে। তো রাত্রের দিকে ঠান্ডা বাড়ছে, যেহেতু আমার আশেপাশে পুরো ফাঁকা এরিয়া, তো সেই জন্য আমাদের বাড়িতে ঠান্ডাটা একটু বেশি। তো পড়তে বসলো, এখন ঘড়ির কাঁটা প্রায় সাতটা চল্লিশ মতো, একটু পড়াবো, তারপর দেখা যাক খাওয়া দাওয়ারের কী ব্যবস্থা করা যায়। তো চলুন এখন আপাতত আমি একটু পড়িয়ে নিই।
তো পড়ানো কমপ্লিট, এবার খাওয়ার পালা। তো বাবু বললো যে অন্য কিছু খাবো না, আজকে একটু আমি ওটস খাবো, সেই জন্য ওকে একটু ওটস বানিয়ে দেবো। আর আমাদের খাবার মোটামুটি হয়ে আছে, তো সেই জন্য ওর জন্য একটু ওটস বানিয়ে নিচ্ছি। তো এই যে ওটসটা প্রায় কমপ্লিট, এবার আমি একটু মিষ্টি দিয়ে জিনিসটাকে নামিয়ে দেবো। আর নামানোর পরে একটু কিশমিশ আর একটু কলা দিতেই হবে, রাত্রিবেলায় কলা খাওয়া যায় না, তবুও কলাটা না দিলে খাবেই না, মানে অল্প একটু স্লাইস করে কলাটা দিয়েছি। তো যাই হোক চলুন এবার ওকে খাইয়ে দেবো। খাওয়া দাওয়ার পরে এবার ব্লগটা তাহলে আর আজকে বাড়াচ্ছি না, এই অবধি রাখছি। যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।